বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি তেল ছাড়াই মাংস রান্না। তো তেল ছাড়া মাংস রান্না করলে এইভাবে মাংস হবে সুসিদ্ধ, আর কেউ বুঝতেই পারবে না যে তেল ছাড়াই রান্নাটা হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক।
নীলুকে শায়েস্তা করার জন্য এবার চোরের উপর বাটপারি করলো রায়। রায় তার বৌমনিকে বলতে থাকে, বৌমনি, এই তোমার গায়ে হাত দিয়ে আমি প্রতিজ্ঞা করে বললাম, আমি এই বাড়িতেই বসে থেকে ওই গুন্ডাদের হাত থেকে আমি আমার শাশুড়ি মা আর সেই অচেনা মেয়েটাকে যদি না জিম্মি করতে পারি তাহলে আমিও রাই নয়। অন্যদিকে নীলুকে যখন গুন্ডারা বারবার করে ফোন করতে থাকে আর বলতে থাকে, আপনি এখনো পর্যন্ত কেন আমাদেরকে টাকাগুলো বুঝিয়ে দিচ্ছেন না বলুন তো, তখনই নীলুর ফোনটা ভুলবশত রাই চালাকি করে ধরে ফেলে আর চালাকি করে ওই গুন্ডাদেরকে বলতে থাকে, কিসের টাকা বলুন তো? আমি তো আপনাদের একথা বলিনি যে আপনারা যেদিনই ওদেরকে কিডন্যাপ করে নিয়ে আসবেন কিংবা আমার কাজটা করে দেবেন আমি আপনাদের সেদিনই টাকাগুলো বুঝিয়ে দেব, একথা তো একবারের জন্য বলিনি। আর বড় কথা হলো যে আপনারা তো শুধু আমার কথা শুনে কাজ করেননি, আমার পাশাপাশি কোয়েলের কথাও তো আপনারা শুনে কাজ করেন, তাহলে আপনারা তো ওর কাছে টাকাটা চাইতে পারেন। তখনই গুন্ডারা বলতে থাকে, আপনি কি বলছেন? ওনার কাছে চাইলে আপনার কাছে চাইতে বলছে, আর আপনার কাছে চাইলে ওনার কাছে চাইতে বলছে। যদি আমাদের টাকাগুলো না বুঝিয়ে দেন না, এবার কিন্তু আমরা যাদেরকে কিডন্যাপ করেছি তাদেরকে কিন্তু আমরা ছেড়ে দেব। তখনই রাই মনে মনে বলতে থাকে, এটাই তো আমি চাই, আমি তোমাদের হাত দিয়েই আমি আমার শাশুড়ি মা আর ওই মেয়েটাকে ছাড়িয়ে নিয়ে আসবো। তারা কিনা এই নোংরা কাজগুলো তোমাদেরকে দিয়ে করিয়ে নেওয়ার জন্য টাকার প্রলোভন দেখিয়েছে, তাদেরকে তোমাদের হাতে ধরিয়ে দেব। তখনই গুন্ডারা বলতে থাকে, আচ্ছা ম্যাডাম, আপনি স্পষ্টভাবে বলুন তো, আপনি কি আমাদেরকে টাকাগুলো দেবেন না? কি উদ্দেশ্য নিয়ে আপনারা আমাদেরকে দিয়ে কাজ করাচ্ছেন বলুন তো? আপনারা ভেবেছেন যে আমাদেরকে বিনে পয়সায় কাজ করাবেন আর তারপর আমাদের টাকাগুলো ফাঁকি দিয়ে আপনারা পালিয়ে যাবেন? তখনই রাই বলতে থাকে, আচ্ছা মুশকিলে পড়লাম তো বাবা, আমি কি তোমাদের একবারও বলেছি যে আমি টাকা দেব না? টাকা কি গাছে ফলে যে তোমরা যখন চাইবে তখনই টাকাগুলো পেয়ে যাবে? তখনই গুন্ডারা বলতে থাকে, দেখুন ম্যাডাম, আপনি যদি এই মুহূর্তে আমাদেরকে টাকাগুলো না দেন তাহলে আমরা কিন্তু কোয়েল ম্যাডামের বাড়িতে গিয়ে ওনাকে হেনস্থা করব। তাহলে আপনারা নিশ্চয়ই চান না যে সবার সামনে আপনাদের সত্যটা বেরিয়ে আসুক। সেটা যদি না চান তাহলে ভালোই ভালোই আমাদেরকে টাকাগুলো বুঝিয়ে দিন, তাহলে কিন্তু আমরা ওনাদেরকে ছেড়ে দিতে বাধ্য হব। মানে রাই নীলু সেজে বলতে থাকে, আপনাদের যা করার সেটা করে নিন, কিন্তু আমার যে কাজটা করার কথা ছিল সেটা আমি করে নিয়েছি, তাই আপনারা ওনাদেরকে নিয়ে কি করবেন সেটা আপনারা বুঝে নিন। মানে গুন্ডারা বলতে থাকে, তবে রে দেখাচ্ছি। এই কথা বলে গুন্ডারা যখন অনির্বাণের মা সেই মেয়েটার মুখোশ খুলে ওদেরকে ছেড়ে দেয়, তখনই অনির্বাণের মা বলতে থাকে, তোমরা যদি আমাদেরকে ছেড়ে দেওয়ার কথা ছিল তাহলে আমাদেরকে এখানে তুলে নিয়ে এসেছিলে কেন? তখনই গুন্ডারা বলতে থাকে, যে মালটা আমাদেরকে দিয়ে এই কাজগুলো করিয়েছে, আমাদেরকে টাকা দেবে বলেছিল, সেই মালটা আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আমাদেরকে আমাদের পারিশ্রমিকও দেবে না, তাহলে তোদেরকে আমরা এখানে রেখে কি করবো রে, যা এখান থেকে ভাগ। অন্যদিকে রাই তার শাশুড়ি মায়ের জন্য অপেক্ষা করতে থাকে আর বলতে থাকে, মা আপনার নিশ্চয়ই এখন চোখ খুলে গেছে। তাহলে আপনি যদি নিজের ভালোটা চান তাহলে এখন আপনাকে যা বলবো আপনি প্লিজ সেটাই করুন। আপনি কিছুদিন আত্মগোপনে থাকুন, আর আপনার আত্মগোপনে থাকাটা কিন্তু আপনার ছেলের ভবিষ্যতের জন্য ভালোই হবে। আপনার কাছে হাত জোড়ো করে আমি অনুরোধ করছি, প্লিজ আপনি বাড়ি ফেরার কথা বলবেন না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
প্রত্যেকবার তেল দিয়ে চিকেন রান্না করতে করতে কিন্তু বোর হয়ে গেছি, তাই ভাবলাম আজ একটু নতুন কিছু করে বাড়িতে সবাইকে চমকে দেবো। আজ কিন্তু আমি বিনা তেলে চিকেন রান্না করব, কোনো রকম ঘি মাখন কোনো কিছু ব্যবহার করব না। অল্প মশলায় মাত্র 10 মিনিটের মধ্যে এই চিকেনটা আমি তৈরি করে ফেলবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা দেখতে থাকো। তোমরা কিন্তু এই ভিডিওটা দেখলে চমকে উঠবে যে তেল ছাড়া সত্যিই এত সুন্দর মাংস রান্না করা যায়। আমি তার জন্য 1 কিলো মাংস এখানে নিয়েছি। অবশ্যই বন্ধুরা তোমরা এখানে দেশি মুরগির মাংস নেওয়ার চেষ্টা করবে, কারণ দেশি মুরগির মাংসে প্রচুর পরিমাণে চর্বি।
থাকে।
মাংসগুলোকে ধুয়ে একটা পাত্রে তুলে নিয়ে আলু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাইলে নাও দিতে পারো কাশ্মীরি লঙ্কা, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে এইভাবে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 5 চামচ টক দই। তোমাদের কাছে টক দই না থাকলে তোমরা লেবুর রসও এখানে দিতে পারো, তবে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো টক দইয়ের পরিমাণ। এখন আমি এই সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার পাত্রটা একটু ছোট হয়ে গিয়েছিল, তাই আমি আর একটা পাত্রে ঢেলে নিলাম। আর খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই যে দেখছো ফ্যাটগুলো আছে, মানে চর্বিগুলো, যে মাংসে, দেশি মুরগির মাংসে তো প্রচুর চর্বি থাকে, এটা তোমরা সবাই জানো। এই চর্বি গলেই কিন্তু আজ তেল হবে। তেল না দিয়েই এত সুন্দর মাংস রান্না করব। খুব ভালোভাবে মাংসটা মাখিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেস্টে রাখবো 10। এদিকে আমি কড়াই বসিয়ে দুটো লবঙ্গ, এলাচ, দারুচিনি দিয়ে দিলাম।
মিনিট।
3টে মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আমি কিন্তু শুকনো কড়াইতেই মশলাগুলো দিয়ে দিলাম। তারপর একদম লো আঁচ করে অনবরত এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব, আর পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হবে। তো তেল না দিয়েই কিন্তু এটা আমি করছি, তোমরা দেখেই বুঝতে পারছো। 10 মিনিট পর চলে এসেছি। এদিকে মাংসটা দেখো পুরোপুরি তৈরি। এখন আমি এই পেঁয়াজের মধ্যে মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দেব। দিয়ে মিডিয়াম আঁচে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে নিচ থেকে না ধরে যায়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। অনবরত নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে মাংস রান্না করলে কিন্তু তেলের খরচ অনেকটাই বেঁচে যায়, আর কম মশলাতেও কম সময়ে অসাধারণ টেস্ট হয়। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 2 মিনিট পর আবার দেখো ফিরে এসেছি। তো আমার মাংসের গায়ে, মানে চিকেনগুলোর গায়ে, এগুলো তো দেশি চিকেন, এর যে চর্বি ফ্যাটগুলো ছিল সেগুলো গলে কিভাবে তেল বেরোতে শুরু করেছে দেখো। তো বন্ধুরা তোমরা এই সময় আঁচটা একদম লো করে রাখবে, মিডিয়াম কিংবা হাই করবে না, তাহলে এটা কিন্তু পুরোপুরি ভালোভাবে রান্না হবে না।
আবার আমি ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ বাদে আবারও ঢাকনা খুলে নিচ্ছি। আর কিভাবে তেল বেরোচ্ছে পরপর তোমরা দেখেই বুঝতে পারছো। আমরা যখন বাড়িতে চিকেন রান্না করি তখন কিন্তু প্রচুর তেল দিই, যাতে রান্নাতে খুব ভালোভাবে স্বাদ আসে। আজ কিন্তু তেল না দিয়েই যে এত সুন্দর স্বাদ হবে সেটা জানলে কিন্তু তোমরা সবাই বারবারই তৈরি করবে। আর এইভাবে মাঝে মধ্যে ঢাকনা দিয়ে আবার ঢাকনা খুলে অনবরত নাড়াচাড়া করতে হবে, আর নিচ থেকে না ধরে যায় তার জন্য একটু খেয়াল রাখতে হবে। আর কত তেল বেরিয়েছে দেখো, এগুলো কিন্তু পুরোই চিকেনের গায়ে যে চর্বিগুলো ছিল না, চিকেনের চর্বি, সেই চর্বি গলেই কিন্তু এই তেলগুলো বেরিয়েছে। আর নাড়াচাড়া করে নিতে হবে আর মাঝে মধ্যে ঢাকনা দিয়ে দিতে হবে, এতে চর্বিগুলোও গলে তেল হয়ে যাবে। এখন দেখো চর্বিগুলোর থেকে আমার খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, মানে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি আবারও একটু নাড়াচাড়া করে ঢাকনা চাপিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ফিরে এলাম। আর এখন দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। তোমরা তোমাদের গ্রেভির পরিমাণটা যেই রকম রাখবে সেই রকম জল এখানে অ্যাড করবে। উষ্ণ গরম জল রান্নাতে ব্যবহার করলে রান্নার একটা আলাদা স্বাদ আসে। তো আমি এখানে জলটা দিয়ে আবারও একটু খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো ওই যে চর্বি থেকে তেল বেরিয়েছিল সেগুলো কিভাবে ভেসে উঠেছে জলের মধ্যে। এখন দেখো এটা ফুটতে শুরু করেছে, আর যা ফোটা আরম্ভ করেছে কিভাবে তেলগুলো ভেসে উঠেছে। এইভাবে তোমরা একবার অন্তত তেল ছাড়া রান্না করবে, খেতেও অনেক সুস্বাদু হবে আর রান্নাটাও অনেকটাই স্বাস্থ্যকর হবে। কম মশলা এইভাবে স্বাস্থ্যকর রান্না কিন্তু খাওয়া খুবই ভালো। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। তোমরা চাইলে চিনিটা কম কিংবা বেশি করে নিতে পারো, তবে চিনিটা অবশ্যই এখানে দেবে, তাহলে আলাদা একটা স্বাদ আসে। যারা এই রেসিপিটা তৈরি করবে না তারা কিন্তু সত্যিই বলছি এই রেসিপিটা সম্পূর্ণভাবে মিস করবে। আর এর যে আলাদা স্বাদ, তেল ছাড়া এই মাংস রান্না কীরকম একটা আলাদা স্বাদ কেউই বুঝতে পারবে না। ওপর থেকে ধনে পাতা দিয়ে এখন গ্যাসের আঁচ বন্ধ করে এইভাবে ঢাকনা চাপিয়ে দিলাম। ঢাকনা চাপিয়ে আমি ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। আর এইভাবে যদি রান্না করে কিছুক্ষণ গ্যাসের আঁচ বন্ধ করে রান্নাটাকে রেস্টে রাখা যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা আলাদা কালার আসে। এখন সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমাদের একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক সময়ের খরচ লাগে আর অনেকটাই পরিশ্রম করতে হয়, তোমরা কিন্তু আমাদের পাশে এইভাবে থাকবে। তো এখন দেখো মাংসটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।